আজ ফলি মাছের তরকারি রান্না করলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর নুন এবং হলুদ দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম আলুগুলো সেদ্ধ হবার জন্য। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভাজাও হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হবার পর হলুদ নুন দিয়ে মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু উল্টে দিলাম, দুনো পাশেই সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সাথে বড় করে কেটে রাখা টমেটো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। দিয়ে একটু ঢেকে দিলাম টমেটোগুলো সেদ্ধ হবার জন্য। হয়ে গেছে টমেটোগুলো সেদ্ধ। এখন রেডি করে রাখা মশলা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আবারও একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। 3-4 মিনিটের জন্য মাছগুলোকে সেদ্ধ হতে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ধনেপাতা ছড়িয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন নামিয়ে নেব। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।